ফাইনালি গাইস, আমাদের কিন্তু OB49 একটা আপডেট আসার কথা ছিল 21 তারিখে, তো ওইটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের এই আপডেটের মধ্যে সবচাইতে দুটো জিনিস আমাকে খুব ভালো লাগছে and তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যে নতুন একটা ম্যাপ আসছে, ঠিক আছে, নতুন একটা ম্যাপ আসছে, ম্যাপটা কিন্তু ফাইনালি অনেক জোস। আর ম্যাপটা কোনটা তোমাদেরকে আমি দেখাই দিই, ওয়েট করো। ফার্স্ট অফ অল তোমরা একটা ম্যাপ চুজ করবা, ওখানে যাওয়ার পর সাপোজ ধরো পেয়ার র্যাঙ্ক, তো এখানে আসার পরে নিচে দেখবা একটা দুইটা ইয়া আছে, তো ওখানে দেখবা যে এই যে দেখো এখানে 3 নাম্বার যেটা ম্যাপ আছে, ঠিক আছে, এইটা দেখো লেখা আছে নিউ, ঠিক আছে। এই ম্যাপটা কিন্তু অনেক অনেক জোস, তোমরা দেখলে বুঝতে পারবে ভিতরে অনেক অনেক তুমি মজাদার অনেক কিছু পাবা, ঠিক আছে। যেরকম একুরিয়াম, তারপর তোমার হচ্ছে ঝর্ণা, আর অনেক অনেক এক্সট্রা অনেক কিছু পাবা। তো ফাইনালি ধরা চলে অনেক সুন্দর একটা আপডেট আনছে গাইনা এই ম্যাপটির ব্যাপারে। আর নেক্সট যে তোমার মিশনটা, ঠিক আছে, দেখাই দিচ্ছি ভাই, ইনভাইট কেউ করো না এখন, যাই হোক। নেক্সট যে তোমার ইয়াটা মানে ইয়াটা আনছে, আপডেটটা আনছে, তো ওই জিনিসটা তোমাদের ফাইনালি এটা অনেক তোমাদের জন্য অনেক কি কাজে আসবে, যার ভিডিও টিডিও মেক করো, কন্টেন্ট ক্রিয়েট করো তাদের জন্য। তো দেখো তোমরা এখান থেকেই করতে পারো, তোমরা সাপোজ যেটা করবা, ঠিক আছে, এ দেখো তোমাদের প্রোফাইলে চলে যাবা, প্রোফাইলে যাওয়ার পরে দেখবা এই যেখানে হাতের ডান সাইডে দেখো তোমরা ক্যামেরার একটা অপশন পাবা, তো এখানে তোমরা জাস্ট ক্লিক করবা। তো এখানে দেখো ফাইনালি কি, এখানে তুমি ইচ্ছা করলে তুমি জুম করতে পারবা, ঠিক আছে, তোমার জুম করে ম্যানটাকে সামনে আনতে পারবা, বাই the way আবার জুম করে তোমার ম্যানটাকে রেঞ্জ নিতে পারবা, ঠিক আছে, তোমাদের যেরকম ইচ্ছা। আবার এখানে তুমি এটাও করতে পারো, তুমি একটা দেখো এখানে ইমোট দেওয়ার পরেও চাইলে ইচ্ছা করলে কিন্তু এটা তুমি জুম করে পিক করতে পারো, ঠিক আছে। এটা তোমাদের জন্য খুবই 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 ভালো একটা সিস্টেম হবে। আর নেক্সট যে এটার মধ্যে আনছে, তো দেখো এখানে দেখো তুমি এখানে চাইলে তোমার টিমমেটদেরকে নিয়ে তোমার তাকে তুমি চুজ করে তুমি কিন্তু পিক করতে পারো। দেখো সাপোজ ধরো আমি ডুয়োতে একটা পিক করতে চাচ্ছি, তো এখন তুমি একটা যে কোনো একজনকে তুমি অ্যাড করতে পারো। সাপোজ ধরো আমার একটা টিমমেটকে অ্যাড করতেছি এখানে, দেখছো, এরকম করতে পারো। বাট তুমি যে একে চেঞ্জ করে আর একজনকে নিতে পারো, এখানে টিক চিহ্ন তুলে দিয়ে তুমি সাপোজ ধরো এই তুমি মনে করো যে একটা নিতে পারো, সাপোজ যার ইচ্ছা তাকে নিতে পারো, ঠিক আছে। আবার তুমি এখানে স্টাইল চেঞ্জ করতে পারো, তারপরে আবার আছে এখানে 3 বার, মানে তিনজনের অপশনটাও আছে, দেখো তিনজন অপশন করলে সুন্দর হবে, প্যারা নাই। আবার দেখো চারজন, জোস ভাই, এক কথা বলতে গেলে সুন্দর একটা আপডেট আনছে এই ব্যাপারগুলোতে। তারপরে যেখানে আছে, তো ফাইনালি গাইস এই যে এই একটা যা আছে লাস্টে একদম, ঠিক আছে, এইটা কিন্তু ভাই ফাইনালি একটা জোস একটা অন্য লেভেলের একটা ভালো লাগছে, বুঝছো? এইটা জিনিসটা দেখো, মানে জোস। এইটা মনে করো একটু বিউটিফুল কাভার ফটো হতে পারে তোমাদের জন্য, ব্যাক কভার বা থাম্বনেলের জন্য সুন্দর একটা পিক হইতে পারে। তোমরা জাস্ট ইমাজিন, ঠিক আছে? দেখো তুমি এখানে চাইলে সব করতে পারতেছো, তুমি এখানে স্টিকার ইউজ করতে পারতেছো, তারপরে তোমার এখানে ফ্রেম চুজ করতে পারতেছো, তোমার যেটা ইচ্ছা, ঠিক আছে? তো আমি যাই বলি গাড়িটাকে, এই আপডেটটা এই জিনিসটার জন্য বেটার। এইগুলো যে কিছু কিছু জিনিস আছে এগুলো খুব ভালো লাগছে আমার কাছে। আর ফাইনাল গাইস, কিছু কিছু ম্যাপের মধ্যে যে জায়গাগুলো আছে তোমরা পুরাই অবাক হয়ে যাবে, জায়গাগুলো এত সুন্দর হয় কিভাবে। একোরিয়ামের মধ্যে দেখবা সুন্দর একটা প্লেসমেন্ট আছে, ঠিক আছে, জায়গা আছে সেখানে তোমার বলতে হয় না, তুমি দেখলে বুঝতে পারবা। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর তুমি যদি আমার বলা তুমি কোনো মজা পাবে না, ঠিক আছে? তুমি একটা কাজ করো, জাস্ট ভিডিওটা শেষ করো, তারপরে তুমি একটা কাজ করো, সুন্দর করে তুমি তোমার গেমটা ওপেন করে এই ম্যাপটা ডাউনলোড করো। ডাউনলোড করে জাস্ট তুমি এখানে ক্লাসিক ম্যাচটা খেলো, ঠিক আছে? তোমার এখানে বিয়ের ম্যাচ খেলতে হবে না, তাহলে তো বিয়ের ম্যাচ খেললে তো মাইনাস হয়ে যাবে, কারণ প্রথমত তুমি গ্লাসটি বুঝতে পারবে না। আর এখানে অনেক জায়গা আছে যেগুলোতে এনিমি ক্যাম্প করতে পারে। তো এই জায়গাগুলো আগে তুমি বেসিক্যালি তুমি আগে একটা ক্লাসিক ম্যাচ খেলো, তারপরে তুমি বিয়ার র্যাঙ্কে স্টার্ট করো, ঠিক আছে? আমি যেটা সাজেস্ট করতেছি। তো দেখো তোমাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, জায়গাটা অনেক অনেক সুন্দর, ঠিক আছে? আর তোমাদের এখানে জায়গাটা কেমন লাগছে আর আপডেটটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবা না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল subscribe করে দিবা, আর তোমার ভাইকে সবসময় স্মরণ করবা। আল্লাহ হাফেজ, good bye, bye bye.